কচিকাঁচাদের মাঠমুখী করতে উদ্যোগী dubrajpur নাগরিক সমিতি। তাই সমাজ সচেতন কর্মশালার আয়োজন করা হয় নাগরিক সমিতির পক্ষ থেকে। রবিবার dubrajpur অভয়া মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। বর্তমান প্রজন্ম দিন দিন মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, কমেছে খেলাধুলার প্রতি আকর্ষণ, এমনকি অসৎ সঙ্গে নেশায় আসক্ত হচ্ছে এই প্রজন্ম। তাই বর্তমান প্রজন্মকে মাঠমুখী করার জন্যই সমাজ সচেতন কর্মশালার আয়োজন করেছে dubrajpur নাগরিক সমিতি। শরীর ও মনের বিকাশ ঘটাতে মাঠ এবং খেলার প্রয়োজনীয়তা তুলে ধরা হয় এই কর্মশালায়। খেলাধুলা ও শরীরচর্চার গুরুত্ব নিয়ে আলোচনা করেন উপস্থিত অতিথিরা। আলোচনার পাশাপাশি খেলাধুলার বিভিন্ন সামগ্রীও তুলে দেওয়া হয় স্থানীয় ক্লাব ও কচিকাঁচাদের হাতে। এদিনের কর্মশালায় উপস্থিত ছিলেন dubrajpur পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, নাগরিক সমিতির সম্পাদক ডাক্তার শ্যামাপ্রসাদ মিশ্র সহ নাগরিক সমিতির সকল সভ্যবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিরা।
মূল উদ্দেশ্য আমরা বলেছি যে বর্তমান যুগে দেখা যাচ্ছে যে বাচ্চারা মোবাইলে প্রচণ্ড আসক্ত হয়ে পড়ছে, আর খেলাধুলার প্রতি তাদের এটা আকর্ষণটা কমে যাচ্ছে। আর একটা দেখা যাচ্ছে যে তারা অসৎ সঙ্গে পড়ে অনেক সময় নেশা মানে আসক্ত হয়ে পড়ছে বিভিন্ন ধরনের নেশাতে। যদি খেলাধুলার মাঠে তারা সময় দিতে পারে পড়াশোনার পরে বা অবসর সময়ে, তাহলে তাদের মধ্যে অন্তত মোবাইল আসক্তি এবং অন্যান্য ড্রাগের যে আসক্তি সেটা অনেকটা কমানো যেতে পারে। এবং মেলামেশা করার বিভিন্ন তাদের সমবয়সী বড় বা ছোট বাচ্চাদের সাথে মেলামেশা করার সুযোগ তারা পাবে। সেই উদ্দেশ্যে আমরা যা সাধারণ খেলার সামগ্রী, ফুটবল, ক্রিকেট, ওই আপনার জাম্পিং থ্রেড, কিছু ডিসকাস টাইপের মেয়েদের, এগুলো আমরা আজ বাচ্চাদের মধ্যে বিতরণ করলাম বিভিন্ন ক্লাবের মাধ্যমে।
dubrajpur শহরে dubrajpur নাগরিক সমিতি একটা অন্যতম প্রতিষ্ঠান। এরা dubrajpur একটা গ্রামীণ শহর, এখানে আমাদের বিপিএল পরিবারভুক্ত মানুষের বসবাস অনেক বেশি। সেই জায়গা থেকে নাগরিক সমিতি সেই নয়ের দশকে পথ চলা শুরু করেছে। তারা শিক্ষা, সমাজ সচেতনতা, বিভিন্ন রকম প্রকল্প, বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সময়ে করে থাকে। সেই রকমই একটা আজকে অনুষ্ঠান করলো তারা চার নম্বর ওয়ার্ডে অভয় মন্দিরে সমাজ সচেতনতা শিবির। চার নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ডে কচিকাঁচা বাচ্চাদের নিয়ে তারা বিগত কয়েকদিন থেকে করছে। আমি এক নম্বর দু নম্বর ওয়ার্ডে গেছিলাম, তিন নম্বর পনেরো নম্বর ওয়ার্ডেও তারা একদিন করেছে, আজকে এখানে বসেছিল। তাদের মুখ্য বা মূল উদ্দেশ্য হচ্ছে যাতে বাচ্চারা মাঠমুখী হয়, খেলাধুলা করে, মোবাইলে আসক্ত না হয়, টিনেজার ছেলেরা বাইক না চালায়, হেলমেট ছাড়া যেন বাইক না চালায়, কারণ প্রতিনিয়ত রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে বিভিন্ন রকম। সেই সব বিষয়গুলো নিয়ে সমাজের কাছে তারা তুলে ধরছে, কচিকাঁচা বাচ্চাদের কাছে খুব ভালো উদ্যোগ। পাশাপাশি ছেলেরা যাতে খেলাধুলো করে তার জন্য ফুটবল, ক্রিকেটের ব্যাট, বিভিন্ন রকম খেলার সামগ্রী তারা এই বাচ্চাদের দিচ্ছে। ভালো উদ্যোগ।